বাংলাদেশ বা বাংলাদেশের মতো এরকম ছোট ছোট যত পৃথিবীতে যত দেশ আছে, হ্যাঁ, আফ্রিকান দেশ হোক, সেটা ল্যাটিন আমেরিকান হোক, হ্যাঁ, আপনার এশিয়ার ভিতরে হোক, এই সকল দেশগুলিকে তারা কন্ট্রোল করে সেভাবে। তো এই যে তারা কন্ট্রোল করে আমাদেরকে, এটা কি শুধুমাত্র তাদের সিস্টেম দিয়েই করে? না, তার সাথে আমাদের ভিতরকার সিস্টেমও জড়িত। হ্যাঁ, কেমন? যেমন আমাদের রাজনৈতিক দলগুলো, তো আমাদের দেশের রাজনীতিগুলির কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলির মধ্যে হচ্ছে যে ব্যক্তিবাদ। হ্যাঁ, ব্যক্তির মাধ্যম, ব্যক্তি হচ্ছে দলের সবকিছু, হ্যাঁ, বা পরিবার হচ্ছে দলের সবকিছু। তো এই যে ব্যক্তির হুকুমে দল চলা এবং পরিবারের ভিতর থেকে পরিবারের বাইরে আর কোনো নেতৃত্ব গড়ে না ওঠা, হ্যাঁ, বংশানুক্রমে পরিবারই হবে আপনার দলের প্রধান। এবং শুধু দলের না, আপনি দেখেন যে এখন ইদানিং এটা আপনার ইয়েতেও ছড়াইছে, আপনার সংসদ নির্বাচনেও ছড়াইছে। সংসদে দেখা যাচ্ছে যে বাবার পরে ছেলে নমিনেশন পাইতেছে, তো এরকম আর কি। তো এই যে ব্যক্তিবাদ এবং পারিবারিক প্রভাব, এই দুইটা দিয়ে, আর ছোট ছোট দলগুলি তো আপনার ব্যক্তির উপরই নির্ভরশীল। একটা ব্যক্তি মনে হয় যে সে অন্য কোনো উপায় না পায় একটা রাজনৈতিক দল খুলে বসছে, সেই রাজনৈতিক দল হচ্ছে তার রুটি রুজির একমাত্র উপায়। হ্যাঁ, এই দলের আর কোনো নেতা নাই, হ্যাঁ, এই দলের সেই সর্বেসর্বা, তার কথাই সব, মানে অর্থাৎ পকেটের সংগঠন। হ্যাঁ, সে তার পকেটে ভইরা রাখে দলটাকে, যখন ইচ্ছে তখন পকেট থেকে বাইর করে আর সে যেভাবে খুশি সেভাবে চালায়। তো এই যে রাজনৈতিক দলগুলোর যে আর যে এই যে ব্যক্তিবাদ, হ্যাঁ, এবং পারিবারিক ব্যবস্থা দলের নেতৃত্বের মধ্যে, এইটা হচ্ছে আপনার সবচেয়ে প্রধান অস্ত্র, হ্যাঁ, এই মরল দেশগুলো আমাদের মতো দেশগুলিকে কন্ট্রোল করার ক্ষেত্রে। কারণ পার্টির অভ্যন্তরে তো কোনো গণতন্ত্র নাই, এখানে তো প্রতিবাদ করার কেউ নাই। ফলে এই সমস্ত দল যখন ক্ষমতায় যায়, হ্যাঁ, এই সমস্ত পারিবারিক নেতৃত্ব, পারিবারিক লিডারশিপ যে সমস্ত দলগুলির আছে, এরা যখন ক্ষমতায় যায়, তখন তারা কি করে? তারা যা ডিসিশন নেয়, হ্যাঁ, রাষ্ট্র সেইভাবেই চলে। হ্যাঁ, এখানে জনগণের কোনো কথা নাই, হ্যাঁ, দলের অভ্যন্তরে এটা নিয়ে কোনো প্রতিবাদ নাই, যেইভাবে খুশি সেইভাবে তারা রাষ্ট্রকে পরিচালনা করে। এইটা হচ্ছে প্রধান অস্ত্র এই সমস্ত মরল দেশগুলি আমাদের দেশকে নিয়ন্ত্রণ করার। হ্যাঁ, তার উপরে তাদের সিস্টেম তো আছে, মরল দেশগুলির তো নিজস্ব সিস্টেম তো আছে, আইএমএফ আছে, ওয়ার্ল্ড ব্যাংক আছে, জাতিসংঘ আছে, জাতিসংঘের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক আছে, এই সমস্ত কিছু তো আছে। হ্যাঁ, তার উপরে তাদের আপনার গোয়েন্দা সংস্থা আছে, হ্যাঁ, যেটা দিয়ে ভয় দেখায়।